শুক্রবার যেহেতু আমাদের ছুটি, মানে উইকেন্ড ফাঁকা থাকি, তাই শুক্রবারে আমি চেষ্টা করি গাড়িগুলোর একটু যত্ন নেওয়া, কারণ সবসময় চলে কাদা পাক, তাই চেষ্টা করি। যেমন এখন যেমন এই গাড়িটা খুবই নোংরা হয়েছে, দেখতে পাচ্ছ কালো গাড়িটা একদম নোংরা। তো যতটা সম্ভব একটু পরিষ্কার করার চেষ্টা করব। তো এই আর কি, একটু নিজের জিনিস যত্ন নিলে ভালো লাগে। তো বাইক ওয়াশ কমপ্লিট। যেহেতু আজ শুক্রবার জুম্মাবার, তাই স্নান করে নামাজ পড়তে যেতে হবে। তো ওইদিকে বাইকে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাকে স্নান করতে যেতে হবে, অনেকটাই দেরি হয়ে গেল। তো জুম্মা মুবারক সবাইকে, আজ শুক্রবার, সবার দিনটা ভালো কাটুক। ধন্যবাদ সবাইকে।